হাই গাইস, তোমরা কেমন আছো? তো আমি এসে গেছি আমার আরেকটা Vlog নিয়ে। তো আমি এসেছি আমাদের দেশের বাড়ির পুজোতে। তো আমাদের দেশের বাড়িটা কেমন তোমাদেরকে সেটাই ঘুরে ঘুরে দেখাবো, আর পুজোতে আমি কি করলাম, কিভাবে সময় কাটালাম সেটাই তোমাদের সাথে আজকের ভ্লগে শেয়ার করবো। তো চলো তাড়াতাড়ি করে শুরু করা যাক আজ। এই যে এইটা দেখছো, এটা হচ্ছে আমাদের বাড়ি। এটা আমি দোতলা থেকে ছবি তুলছি। এটা হচ্ছে আমাদের উঠোন। আর এখানে এই যে ঠাকুরের সব সবজি টবজি কাটা হয়েছে, ভোগ রান্না হবে বলে। আর মন্দিরটা আমি তোমাদের এক্ষুনি যে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের বাড়ি। আর এই বাড়িটা পুরোটাই মাটির, তোমরা দেখতে পাচ্ছ দেওয়ালগুলো দেখো পুরো মাটির। আর এ দেখো ভেতরের রুমগুলো তোমাদের দেখাই। এ দেখো পুরো মাটির রুম, বেড পুরো পুরোনো দিনের মতন। এখানেও আছে এই একটা রুম, এই যে এই একটা রুম দেখো। আর এটা হচ্ছে মন্দিরটা, আমাদের শীতলা মায়ের মন্দির। তো এখানেই আজকে পুজো আছে, তোমরা আশপাশগুলো দেখো। তো এই যে এ হচ্ছে আবার ভাইপো, আমি এদের পিসি, ভাবা যায়? দেখো এইটুকু বয়সে আমাকে পিসি লাগছে। দেখো এই একটা ভাইপো, আর ওখানে একটা এই যে ভাইপো। এইটা হচ্ছে আমাদের ঠাকুরের ভোগের রান্নাঘর। এই যে বৌদি, তাকাও একটু বৌদি। হ্যাঁ, এই যে বৌদি, আর এই যে আমার জেঠিমা। হ্যাঁ
আজকে আমাদের শীতলা পুজো, এসে আমরা একটু ঠাকুরের ভোগ করি।
হ্যাঁ
ব্রাহ্মণ বাড়ি তো চক্রবর্তী বাড়ি,
হ্যাঁ, আচ্ছা,
ভোগ হচ্ছে, রান্না হচ্ছে, মাছ হবে, মাংস হয়, শীতলা মা খায়।
হ্যাঁ আচ্ছা। আর কি কি রান্না হয়েছে দেখাও।
আজকে শুক্তো, শাকের তরকারি, আলু বেগুন ভাজা, রাইস, তারপরে ভাত, পিঠে পায়েস,
হ্যাঁ, পিঠে। হ্যাঁ, কই দেখায়।
পিঠে পায়েস, একটু দেখিয়ে দে। হ্যাঁ, পিঠে পায়েস,
এই যে দেখো, এটা ঠাকুরের ভোগ রান্না হয়েছে। এখানে হয়েছে শাক, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, এখানে চাটনি, ফুলকপির তরকারি, এখানে তারপরে এখানেও চাটনি আছে। আর এই দেখো এটা হয়েছে শুক্তো, আর ডালও হয়েছে।
ডাল,
ওই যে এই দেখো ডাল হয়েছে ঠাকুরের।
এই ডাল।
আর এখন হ্যাঁ
বছরে একটা দিন, এই দিনে সবাই পাড়ায় সবাই খায় আমাদের বাড়ি। আমরা তো ব্রাহ্মণ, সবাই আমাদের বাড়িতে খায়, খেতে ভালোবাসে।
ওই যে
সবার বাড়িতে পিঠে পায়েস হয়, আমাদের বাড়িতে ভাত, নানা রকম সবজি, মাছ মাংস সব হয়।
হ্যাঁ, তো আজকে আমাদের বাড়িতে লোক খাবে, আবার কালকেও খাবে আমাদের বাড়িতে লোক।
কালকেও খাবে, কালকে মহাপ্রভু ঠাকুর আছে আমাদের, মহাপ্রভু ঠাকুরের ভোগ হবে, ওখানেও খাওয়া দাওয়া হবে, চিড়ে ভোগ, গান হবে, এইসব হবে আর কি।
হ্যাঁ
ভোগের মাছ হচ্ছে,
সকাল থেকে ব্যস্ত ভোগ রান্না নিয়ে। আমি অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, কিন্তু বৌদি জেঠিমা এরা সবাই সকাল থেকেই লেগে পড়েছে স্নান টান করে। দেখো এখানে সব তোড়জোড় চলছে। আর এখানে এই যে জেঠি, এই যে এখানে আমরা সবাই যাচ্ছি এখন ভিক্ষে করতে।
বাঁ পাটা দাও, বাঁ পাটা দাও, বাঁ পাটা।
তোর এই পাটাই আমার তুলতে পারছি না।
তাহলে নামবে কি করে? তাহলে এখানে দিতে হবে না।
বৌদিকে হাত ধরো তোল, বৌদিকে হাত ধরো তোল।
আরে দেখে দেখে দেখে।
তোমারও পা গেছে?
হ্যাঁ
ব্লক করছি।
হয়ে গেল।
মায়েরও।
হ্যাঁ করবো তো।
একটা পিঠে
কে? এই তো পিঠে উঠে গেছে, পিঠের হাঁড়ি, উনুনে পিঠে হচ্ছে। হ্যাঁ
না আজকে ভাত খাওয়া চলবে নি,
এই যে পিঠে করছে।
মুড়ি খাবে।
এটা হচ্ছে আমাদের গ্রুপ, আমরা এখন ঘুরতে যাচ্ছি। আর এই যে চারিদিকে দেখো খেয়ে তার খেয়ে।
চাপ তো হবেই বাবা।
আয় আয় আয়, কামড়ে দে ওকে একটু। হ্যাঁ, একটু কামড়ে দে।
এই দেখো দুটো চলে এসছে।
এই কি হয়েছে, কি হয়েছে?
আরে তোতে খাবার চাই।
ভিডিও।
এই বাড়িটা লোকটা পুরো বেকার করে দিয়েছে।
হ্যাঁ সত্যিই তাই,
আর এরকম মধ্যিখানে গিয়ে বাড়ি করে,
নিজের জমি করেছে।
চাষ না করে বাড়ি করে।
বল বল, ও মৌদি বলো, কিছু বলতে চাও? কিচ্ছু বলতে চাও না? একটু আগেই তো বললে কত কিছু বলবো। এই দেখো এটা হচ্ছে আমার দিদি মৌদি, আর টাকা মৌদি বললাম।
কোনটা বৌদি? দিদিকে বৌদি বলবি? শুনছি বৌদি। আমি
এই দেখো সবাই এখন মন্দিরের সামনে বসে আছে। আর এটা হচ্ছে আমার বোনজি, তাই তো না ভাইজি? ভাইজি, ভাইজি। আর এই একটা ভাইজি দেখো। আর এটা হচ্ছে দিদি, এটা দিদির মেয়ে, দাদা, আর এই এক দিদি, এটাও কিন্তু আমার ভাইজি হয়। আর এই যে দাদা বসে রয়েছে।
সব ভাইজিরা আমার চেয়ে বয়সে বড়।
ভাইজিরা আমার থেকে বয়সে বড়, আর আমি এদের পিসি হই, ভাবা যাচ্ছে। হ্যাঁ তুই তো বাড়ির ছেলেরা এখানে তাস খেলতে বসে গেছে। হাই।
কত পিঠে করেছি আমরা পাঁচজনে মিলে।
এই যে পপি পিঠে,
এই যে জেঠিমা করেছে, এই জেঠিমা করেছে, বৌদি করেছে, সবাই মিলে
সবাই করেছি আমরা। আজকে আমাদের
এই যে মেন হচ্ছে এই যে
আজকে আমাদের পিঠে
আমরা সবাই মিলে পিঠে বানালাম বন্ধুরা।
আমরা হাতে করে বানিয়েছি, জল ফুটিয়ে, এঁতেল মেখে,
হ্যাঁ,
কেমন করে বলছে দেখ।
নারকেল কুড়ো দিয়ে, পিঠে শোলে।
নারকেলটা নারকেলটা নিয়ে এসেছেন কোথা থেকে বলুন,
নারকেল গাছে, আমাদের গাছে নারকেল, গাছের নারকেল।
সেটা বলতে হবে তো। আর গুড়িটা, গুড়িটার কথা বলুন।
গুড়িটা ওই এতে ঢেকিতে, ঢেকি
দেখি,
ঢেকি ছেঁড়া।
এবার ঢেকিটা কোথা থেকে এসেছে সেটা বলো। এবার ঢেকি কোথা থেকে এসেছে?
আর হাঁড়িটা দেখার কোথায় হচ্ছে, দেখ মেন জায়গাটা দেখা।
এই যে দেখো এখানে হচ্ছে আমাদের উনুনে পিঠে হচ্ছে, এখানে জল গরম হচ্ছে, ওই দেখাও।
জল গরম হচ্ছে তার উপরে।
এই যে দেখো,
এখানে পিঠে ভাপানা হচ্ছে।
আস্তে আস্তে
ভিডিওর সাথে দিবি তাহলে আমরাও চিল্লাবো বৌদি বৌদি বলে।
দে চিল্লা। হাই, দেখো সামনে সর্ষে ক্ষেত। শুধু এখানে আমার হিরো নেই বলে আমি ডিডিএল যে শুটিংটা করতে পারলাম না, কিন্তু সামনে সর্ষের ক্ষেতটা বেশ ভালোই লাগছে দেখতে। আর এই যে পাকা রাস্তা থেকে এখন মাটির রাস্তায় চলে এসেছি, আর এদিক দিয়ে আর একটুখানি হেঁটে গেলেই আমাদের বাড়ি। এই যে এই বাড়িটা দেখছো, এটা আমাদের বাড়ি। তো এটা এখানে একটা দরজা আছে, আবার ওই দিকে পেছনেও একটা দরজা আছে। তো এখন আমরা এদিক দিয়েই ঢুকবো।
এইটা ভালো।
এখানে পুজোর সব লোকজন চলে এসেছে, এই যে পুরো গ্রামের লোক এখানে জড়ো হয়েছে। এটা হচ্ছে আমার সেজো জেঠু, এখন শোনা যাচ্ছে।
এইটা ওইটা দিয়ে ঢুকে এটা দিয়ে।